তাহলে নুন সাকিন অথবা তানবিনের নিয়ম আজকে আমরা পড়ব। কারণ হচ্ছে তানবিন এই জন্য বলছি, তানবিনের মধ্যে নুন সাকিন কি থাকে? গোপন থাকে।
উচ্চ থাকে।
নুন সাকিনটা গোপন থাকে, কিন্তু পড়ার সময় স্পষ্ট হয় উচ্চারণে, নুন সাকিনের উচ্চারণ আমরা পেয়ে থাকি। ওই জন্য আমরা নিয়মটাকে এভাবে বললে ভালো হয় যে নুন সাকিন অথবা তানবিন এইটার পরে কি অক্ষর আসবে সেটার উপর নির্ভর করবে যে এই নুন সাকিনটা অথবা তানবিনটা এটা গুন্না হবে কি হবে না। তা এটার চারটা নিয়ম। প্রথম নিয়ম হচ্ছে ইযহার, আমরা সেই ইযহার আজকে পড়ব। ইজহারের অক্ষর হলো ছয়টি। ইজহারের অক্ষর ছয়টি। আমরা জানি যে কণ্ঠনালী থেকে ছয়টি অক্ষর উচ্চারিত হয়। কণ্ঠনালী মানে গলা থেকে। কণ্ঠনালীর তিনটা ভাগ আছে। কণ্ঠনালীর শুরু আছে, কণ্ঠনালীর মধ্যভাগ আছে, আর কণ্ঠনালীর শেষ ভাগ আছে। তো কণ্ঠনালীর শুরুতে দুইটা অক্ষর উচ্চারিত হয় শুরু থেকে, কণ্ঠনালীর মধ্যভাগ থেকে দুইটি অক্ষর উচ্চারিত হয়, আর কণ্ঠনালীর শেষ ভাগ থেকে দুইটি অক্ষর উচ্চারিত হয়। এই মোট ছয়টি অক্ষর হয় ইজহারের। তাই হামজা হা এই দুইটা কণ্ঠনালীর শুরু থেকে, আইন হা কণ্ঠনালীর মধ্যভাগ থেকে, আর গইন হ এটা হলো কণ্ঠনালীর শেষ ভাগ থেকে। তো এই ছয়টি অক্ষর যদি নুন সাকিন অথবা তানবিনের পরে যদি আসে, তাহলে ওই নুন সাকিনের নুনকে অথবা তানবিন যুক্ত অক্ষরের মধ্যে যে নুনের উচ্চারণ আমরা শুনতে পাই, সেই নুনের উচ্চারণে কোনো প্রকারে গুন্না হবে না। আমরা একটু উদাহরণ দেখলে আরো ক্লিয়ার হব। যেমন আন আমিনু, খেয়াল করি আমরা, আন আমিনু, আন আন এখানে কিন্তু কোনো গুন্না করলাম না। আন আমিনু, আমিনু, আনকে স্পষ্ট উচ্চারণ করলাম, কোনো গুন্না করলাম না। নুন সাকিনের পরে কি আছে এখানে? হামজা, হামজা, হামজা।
আইন।
হামজা আছে।
হামজা।
তারপরে দেখেন আনহু, নুন সাকিনের পরে হা আছে, তাহলে এখানেও হা থাকার কারণে এই নুন সাকিনটাকে আমরা গুন্না করলাম না, স্পষ্ট উচ্চারণ করলাম। গুন্না করলেই কিন্তু উচ্চারণ অস্পষ্ট হয়ে যায়। এরপর দেখেন আন আমতা, সূরা ফাতিহা আছে না, আন আমতা আলাইহিম, এখানে নুন সাকিন আছে, তারপরে আইন আছে, এখানেও কিন্তু আমরা কি করলাম না, গুন্না করলাম না, আন আমতা, আন আমতা। এরপর দেখেন ওয়ান how, এখানেও নুন সাকিনের পরে হা আছে, নুন সাকিনের পরে কি আছে এখানে? হা। এখানেও আমরা কি করলাম না, গুন্না করলাম না, কারণ হচ্ছে এখানে হাটা হলো ইজহারের অক্ষর।
গুন্না হবে না।
হাটা কিসের অক্ষর?
ইজহারের অক্ষর।
ইজহারের অক্ষর। ইজহারের অক্ষর থাকলে কখনোই গুন্না হবে না। তো ইজহারের অক্ষর থাকলে যদি আপনি গুন্না করেন তাহলে তো আপনি নিয়ম বহির্ভূত কাজ করলেন, ঠিক না? ইজহারের অক্ষর থাকলে সেখানে গুন্না হয় না। এরপরে দেখেন মিন গয়রি, মিন গয়রি, এখানেও কিন্তু গয়নটা ইজহারের অক্ষর, এখানে গয়নটাও ইজহারের অক্ষর, এই জন্য এখানে মিন গয়রি বললাম, এখানেও কোনো প্রকার গুন্না আমরা করলাম না। মিন খাউফিন, এখানেও কিন্তু আমরা গুন্না করলাম না। তো এই ছয়টি উদাহরণ ছিল কিন্তু নুন সাকিনের পরের অক্ষর হলো ইজহারের অক্ষর। এখানে দেখেন নুন সাকিনের পরে হামজা, এখানে নুন সাকিনের পরে হা, এখানে নুন সাকিনের পরে আইন, এখানে নুন সাকিনের পরে হা, এখানে নুন সাকিনের পরে গইন, এখানে নুন সাকিনের পরে খ। এই ছয়টি অক্ষর যদি নুন সাকিনের পরে থাকে তাহলে ওই সাকিনযুক্ত নুনকে স্পষ্ট করতে হবে, কোনো প্রকার গুন্না করা যাবে না। এরপরে আমরা চলে যাব তানবিন। তানবিন কাকে বলে? দুই জবর, দুই জের, দুই পেশকে তানবিন বলে।
দুই জের দুই পেশ।
এই তানবিনের পরেও একইভাবে যদি হামজা আসে, যেমন এখানে দেখেন আযাবুন আলিম, আযাবুন আলিম, এখানে কিন্তু হামজা। নূহান হাদাইনা, নূহান হাদাইনা, এখানে তানবিনের পরে হা। শাইইন আলিম, এখানে তানবিনের পরে আইন। গফুরুন হালিম, এখানে তানবিনের পরে হা। আফুওয়ান গফুরা, এখানে তানবিনের পরে গইন। হাকিমিন খবিরিন, এখানে তানবিনের পরে খ। তাহলে এইটা হচ্ছে উপরে ছয়টা ছিল নুন সাকিনের পরে ইজহারের অক্ষর, আর এই ছয়টাতে আছে তানবিনের পরে ইজহারের অক্ষর। কোথাও দুই পেশের পরে, কোথাও দুই জবরের পরে, কোথাও দুই জেরের পরে।
তাহলে আমরা মূলত মনে রাখবো হলো ইজহারের ছয়টি অক্ষর মনে রাখবো। এই ছয়টি অক্ষর কি কি? হামজা, হা, আইন, হা, গইন,
জা, হা, আইন, গইন,
ওয়ান খ।
খ। অথবা আমরা এইভাবে মনে করতে পারি আহা, আহা, গ, খ। আহা, আহা, গ, খ। এই ছয়টি অক্ষর যদি নুন সাকিন অথবা তানবিনের পরে যদি আসে, তানবিন, তাহলে ওই নুন সাকিনের নুনকে অথবা তানবিনের মধ্যে যে লুকায়িত নুন, এই কোনো নুনকে গুন্না করা যাবে না, বরং স্পষ্ট করতে হবে নুনটাকে। যেমন এখানে আমি যদি বলতাম এভাবে আযাবুং, বুং যদি বলতাম বুং, তাহলে কি নুনটা স্পষ্ট হতো? এখানে কিন্তু ইংরেজিতে আইএনজির মতন হতো অথবা অনেশ্বর বাংলা। কিন্তু আমি যখন বললাম আযাবুন, বুন যখন বললাম তখন কিন্তু নুনটা স্পষ্ট হয়ে গেল। তো এটাই পার্থক্য আর কি। তাহলে ইজহারের ছয়টি অক্ষর হামজা, হা, আইন, হা, গইন, খ। এই ছয়টি অক্ষরের কোনো একটি অক্ষর যদি নুন সাকিন অথবা তানবিনের পরে আসে, তাহলে কি করতে হবে? সেই নুন সাকিন অথবা তানবিনের মধ্যে লুকায়িত নুন সাকিনকে কি করতে হবে? স্পষ্ট
গুন্না করা যাবে,
কষ্ট করে পড়তে হবে।
করতে হবে। নুন সাকিনকে স্পষ্ট করে পড়তে হবে, এখানে কোনো প্রকারে গুন্না করা যাবে না।
গুন্না করা যাবে না।
যদি গুন্না করেন তাহলে আপনি গুনাহগার হবেন না বা অন্য কিছু হবে না, কিন্তু পড়াটা কি হলো না, বিশুদ্ধ হলো না। যে উদ্দেশ্যে কোরআন, যেভাবে কোরআন পড়ার কথা আপনি সেভাবে পড়লেন না, এটাই আর কি, আপনি তার ভায়োলেশন করলেন, নিয়ম বহির্ভূত কাজ করলেন, এই আর কি। আচ্ছা, আমরা তাহলে চলে যাব দ্বিতীয় নিয়ম।
স্যার, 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 আমি একটা কথা জিজ্ঞেস করি।
জি। জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। এখানে বলার সময় আমরা হামজা, হা, আইন, গাইন এভাবে বলছি না কেন? আইন পরে আবার হা বলছি, তারপর আবার গাইন গইন বলছি।
আচ্ছা, এটা হচ্ছে উচ্চারণের স্থল অনুযায়ী, কারণ আমরা জানি যে কণ্ঠনালীর শুরুতে দুইটা অক্ষর হয়, হামজা এবং হা হয়, আর মধ্যভাগ থেকে আইন এবং হা হয়, আর শেষ ভাগ থেকে গইন এবং খ হয়। মানে উচ্চারণ স্থল অনুযায়ী আমরা অক্ষরগুলো পাশাপাশি বলছি আর কি।
ও, ও আচ্ছা, আচ্ছা ঠিক আছে।
বুঝতে পেরেছেন? আচ্ছা, তাহলে আমরা এখন চলে যাব আরেকটা নিয়মে। আরেকটা নিয়ম হলো ইকলাব। ইকলাব শব্দের অর্থ পরিবর্তন। ইকলাব অর্থ কি?
পরিবর্তন।
পরিবর্তন।
পরিবর্তন করে।
এখন প্রশ্ন আসে, আমরা কি পরিবর্তন করব এখানে? আমরা পরিবর্তন করব হলো একটা অক্ষরকে আরেকটা অক্ষরের সাথে পরিবর্তন করব। কোন অক্ষরটাকে? যেহেতু আমরা নুন সাকিনের নিয়ম পড়ছি, তাহলে নুন অক্ষরকে কি দ্বারা পরিবর্তন করব? মিম দ্বারা। কি দিয়ে? মিম দিয়ে। কখন করব? যখন নুন সাকিন অথবা তানবিনের পরে যদি বা অক্ষর আসে, নুন সাকিন অথবা তানবিনের পরে যদি বা অক্ষর আসে, তাহলে এটার অক্ষর কিন্তু একটা, ইকলাবের অক্ষর মাত্র একটা, সেটা হলো বা।
এরপরে তানবিনের পর বা আসবে। বা আসবে।
ইকলাবের অক্ষর একটা মাত্র, সেটা হলো বা। তাই নুন সাকিন অথবা তানবিনের পর যদি বা অক্ষর আসে, তাহলে ওই যে যে নুন, স্পষ্ট নুন, অথবা আমরা যেটা বললাম যে তানবিনের মধ্যে যে নুন থাকে অস্পষ্ট নুন, এ উভয় নুনকেই আর নুন উচ্চারণ না করে মিমের উচ্চারণ করতে হবে। তা মজার বিষয় হলো যে কোরআনের সব জায়গাতে এই অবস্থাতে ছোট্ট একটা মিম উপরের দিকে দেয়াই থাকে, ওই নুনের জায়গাতে মিম উচ্চারণ করতে হবে। যেমন এখানে দেখেন, আন, আনবিয়া, আনবিয়া আসলে আছে কিন্তু আনবিয়া, উচ্চারণ করব কি?
আম
আম্বিয়া।
আম্বিয়া।
এখানে কিন্তু গুন্নাও হবে, আবার অক্ষরটাও পরিবর্তিত হবে, অর্থাৎ নুনটা মিম হয়ে যাবে। তাহলে আমরা কিভাবে পড়ব? আমার সাথে বলবেন, আম্বিয়া।
আম বিয়া।
আম্বিয়া।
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 এখানে কিন্তু ইয়াটা হলো মাদ্দে মুত্তাসিল, মাদ্দে মুত্তাসিল বলে অ্যাটাচ মাদ, বেসিক মাদ, আলিফ মাদের পরে সংযুক্ত হামজা, তাহলে এটা চার আলিফ মাদ হবে।
হামজা।
এরপরে দেখেন মিম বাদি, সবাই বলুন।
মিম বাদি।
তাহলে এখানেও কিন্তু নুন সাকিনের পরে বা থাকার কারণে এই নুনটাকে আমরা মিম দিয়ে পড়লাম। নুনের উচ্চারণ আমরা কোনোভাবেই এখানে করব না। এখানে কিসের উচ্চারণ করব?
মিম।
মিমের উচ্চারণ করব এবং গুণনা করব।
মিমের উচ্চারণ করব, কারণ এই নুনটা কি দ্বারা পরিবর্তিত হলো? মিম দ্বারা।
নুন।
আর কন্ডিশনটা কি? কন্ডিশন হলো নুনের পরে বা আসলে তখন কি করতে হয়? ওই নুনটাকে
গুণনা করব।
পরিবর্তন করে পড়তে হয়।
মিম দ্বারা পরিবর্তন করে পড়তে হয়।
মিম।
এরপর দেখেন এটা গেল নুন সাকিনের পরে বা। এবার আমরা চলে যাব তানভিনের পরে বা। যেমন এখানে আপনারা দেখতে পাচ্ছেন সুম্মুন, এখানে কিন্তু দুইটা গুন্না। কিভাবে বলেন তো? একটা হলো ওয়াজিব গুন্না, মিমের উপরে কিন্তু দেখেন তাসদিদ আছে এবং তার পূর্বের অক্ষরে কিন্তু সিঙ্গেল হারাকা আছে। সিঙ্গেল হারাকা কি? পেশ আছে, একটা পেশ। তাহলে প্রথমত সুম যখন বলবো তখনও গুন্না হবে, আবার যখন মুম বলবো তখনও গুন্না হবে।
গুণা হবে।
তাহলে আমরা কিভাবে বলবো? সুম মুম বুকমুন। সবাই বলি
সুম
বুকমুন।
মুন।
সুম মুম বুকমুন।
সুম্মুম বুকমুন।
আচ্ছা, এরপরে দেখেন এখানে হলো খবীরুম বাসীর।
খবীরুম বাসীর।
খবীরুম বাসীর।
খবীরুম বাসীর।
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 তাহলে এখানে আমরা নিয়ম বললাম হচ্ছে নুন সাকিন অথবা তানবিনের পরের অক্ষর যদি হয় বা, তাহলে ওই স্পষ্ট নুন সাকিনের নুনকে অথবা আপনার তানবিনের মধ্যে যে নুনের উচ্চারণ আমরা পেয়ে থাকি ওই নুনকে মিম দ্বারা পরিবর্তন করব এবং গুন্না করব। তাহলে আবার একটু বলবো, আম্বিয়া
আম্বিয়া
মিম বা'দি।
মিন বা'দি।
আমার বলার পরে আপনারা বলবেন। মুম বুকমুন।
সুম্মুম বুকমুন।
খবীরুম বাসীর।
খবীরুম বাসীর।
তাহলে ইজহারের অক্ষর কয়টি ছিল?
ছয়টি।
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 কি কি?
হামজা, আইন,
হামজা, হা, আইন,
আইন, হা, আইন, খ।
আইন, খ। এই ছয়টি অক্ষর নুন সাকিন অথবা তানবিনের পরে যদি আসে তাহলে ওই নুনকে স্পষ্ট করতে হবে, গুন্না করা যাবে না।
স্পষ্ট করে পড়তে হবে।
আর ইকলাবের অক্ষর মাত্র একটি, সেটা হলো বা। নুন সাকিন অথবা তানবিনের পরে যদি বা অক্ষর আসে তাহলে ওই নুনকে মিম দ্বারা পরিবর্তন করে গুন্না সহ পড়তে হবে।
বা।
তাহলে আমরা এই কয়টা নিয়ম পড়লাম? দুইটা নিয়ম পড়লাম। আরেকটা নিয়ম আমরা পড়তে পারি, তবে একটু ধারণা দিব, আজকে আর পড়বো না, আগামী ক্লাসে পড়বো ইনশাল্লাহ। তবে অবশ্যই মনে রাখবেন অ্যারাবিক লেটার কতটি? 28টি। আরবিক লেটার কয়টা উচ্চারিত হয়? 28টি অক্ষর উচ্চারিত হয়।
28টি।
আর একটি মাত্র অক্ষর উচ্চারিত হয় না, সেটা হলো আলিফ। তার মধ্যে ইজহারের অক্ষর কয়টা গেল? 6টা।
6টা।
আর ইকলাবের কয়টা?
একটা।
একটা। কয়টা হলো টোটাল? 7।
7টা।
7টা।
আর ইদগমের অক্ষরও 6টি। ইদগমের অক্ষরও কি? 6টি।
6।
সেইটা হলো ইয়াউমুন লারা। এটা আমরা এভাবে মনে রাখবো, যেমন আমরা জানি ইয়াউমুন শব্দের অর্থ হলো দিন। ইয়াউমুন অর্থ কি?
দিন।
দিন।
দিন। যেমন আমরা বলি যে ইয়াউমুল ঈদ, ইয়াউমুল আরাফা, ঠিক না? হ্যাঁ, তা আমরা এরকম বলি। তা ইয়াউমুন বানান কি? ইয়া ওয়াও ইয়াও মুন। যদিও বানানটা হচ্ছে মুন এরকম। এখন মিম নুন, মিম দুই পেশ মুন হলে এর মধ্যে কি লুকায়িত আছে? নুন
নুন
নুন।
লুকায়িত আছে না? তাহলে ইয়া ওয়াও মিম নুন, তাহলে এখানে কয়টা অক্ষর? চারটা। ইয়া ওয়াও মিম নুন, কয়টা অক্ষর?
চারটা।
চারটা অক্ষর।
চারটা।
আর লারা, লারা যেমন আমরা বলি ক্রিকেট প্লেয়ার ছিল না ব্রায়ান লারা, ব্রায়ান লারা ছিল না ওয়েস্ট ইন্ডিজের প্লেয়ার?
লারা। জি।
তা ওই লারা, লারা মানে লাম জবর লা, র জবর র, লারা।
জি।
এই যে লারা, তাহলে কয়টা অক্ষর হলো? ইয়াউমুন লারা, ইয়াউমুন লারা। তাহলে এখানে চারটা আর এখানে কয়টা?
লারা।
দুইটা।
দুইটা।
টোটাল কিন্তু এখানে ছয়টা হলো। তো এই হ্যাঁ, ইদগাম শব্দের অর্থ কিন্তু আমরা আগেও বলেছি, ইদগাম অর্থ মিলিয়ে পড়া।
ছয়টা। মিলে পড়া।
কিভাবে মিলাবো সেটা আমরা বলবো।
মিলিয়ে পড়া।
আর এখানে এই ছয়টির মধ্যে এই চারটিতে গুণ, এই চারটাতে গুণনা হবে, আর এই দুইটাতে গুণনা হবে না, কিন্তু মিলাতে হবে। মিলানো এটা একটা, এটা তার ক্যারেক্টারিস্টিক্স এর মধ্যে আছে যে মিলাতেও হবে, আবার কোনোটাতে গুন্নাও করতে হবে। কয়টাতে গুন্না হবে? এই চারটা অক্ষরের ক্ষেত্রে গুন্না হবে। এই চারটা অক্ষর মনে রাখবো কিভাবে? ইয়াউমুন, ইয়াউমুন বানান কি? ইয়া ওয়াও মিম নুন, ইয়াউমুন। ইয়া ওয়াও মিম নুন কি হয়? ইয়াউমুন হয়। আর লারা হচ্ছে লা লাম লা র, লাম এবং র। লারা কি কি? লাম এবং র, লাম এবং র।
র।
তাহলে লারা কিভাবে হয়? লাম জবর লা, র জবর র, লা র। লাম জবর লা, র জবর রা, র। লাম জবর লা, র জবর র, লা র। তাহলে ইয়াউমুন লা র, এই ছয়টি অক্ষরের মধ্যে চারটাতে ইয়াউমুনের মধ্যে গুন্না আছে, আর লারার মধ্যে কি নাই? গুন্না নাই।
হবে না।
লারার মধ্যে গুন্না নাই। এবার আমরা একটু দেখব, যেমন দেখেন এখানে নুন সাকিন প্রথমে দেখেন মান, মান, এখানে কি ইয়া, ইয়াশা। আমরা প্রথম যে কথাটা বললাম মিলানো, মিলাচ্ছি কিভাবে? এই যে দেখেন, ও আরেকটা জিনিস বলে রাখি, ইদগামের অক্ষরে কিন্তু অবশ্যই তাসদিদ দিতে হবে, না থাকলে প্রত্যেকটা ইদগামের অক্ষরে কি থাকে? তাসদিদ থাকে। ওই ইয়া, ওয়াও, মিম, নুন, লাম, র, এই ছয়টা অক্ষরেই কি থাকবে? তাসদিদ থাকবে, যদি তার পূর্বের অক্ষরে নুন সাকিন অথবা তানবিন যদি থাকে। শর্ত সাপেক্ষে, কন্ডিশন অ্যাপ্লিকেবল। কন্ডিশনটা কি? যে ইদগামের অক্ষরের পূর্বের অক্ষরটা কি হবে? নুন সাকিন হবে অথবা কি হবে? তানবিন হবে। তাহলে দেখেন এখানে মিলাচ্ছি কিভাবে আমরা, কিন্তু দেখেন পড়া উচিত ছিল কিভাবে? মান ইয়াশাউ, কিন্তু তা পড়বো না। কিভাবে পড়বো? মাই।
মাইয়া।
এখানে নুনটাকে পড়া হবে না, তার কারণ কি? নুনে সাকিন আছে আর এদগমের অক্ষরে তাজদিদ আছে। সাকিনের পাওয়ার বেশি না তাজদিদের পাওয়ার বেশি?
তাসদিদের পাওয়ার বেশি।
তাজদিদের পাওয়ার বেশি। এই জন্য আমরা সাকিনটাকে আমরা অ্যাভয়েড করব, অমিট হয়ে যাবে পড়ার ক্ষেত্রে, এটা অমিট করে ফেলবো। লেখার ক্ষেত্রে থাকবে, কিন্তু পড়ার ক্ষেত্রে আমরা এটাকে অমিট করে তার পরবর্তী অক্ষরকে কানেক্ট করবে। তার পরবর্তী অক্ষরকে কি করবে? কানেক্ট করবে। যেমন আমরা এখানে কি করব? মাই, এখানে গুন্না করব কিন্তু, ঠিক না? তাহলে আমার সাথে বলবেন মাই ইয়াশাউ, বলেন।
মাইয়াশাউ।
মাই ইয়াশাউ, ইয়াশাউ।
মান ইয়াশাউ।
মাই।
তাহলে প্রথম কাজ হচ্ছে একটার সাথে আরেকটা মিলাতে হবে। তার মানে এটা একটা, মনে করেন এটা একটা ছোট একটা শব্দ, এটাও আরেকটা শব্দ, এটা দুইটা শব্দ মিলে হবে কিন্তু। তো দেখা যাবে কি প্রথম শব্দের অক্ষরটা পরবর্তী শব্দের অক্ষর সাথে মিলাতে হবে, কিন্তু মাঝখানে একটা অক্ষরকে আমরা পড়ার ক্ষেত্রে অমিট করব। এইটাই হচ্ছে মিলানো। আর চারটার ক্ষেত্রে গুন্না হবে, দুইটার ক্ষেত্রে কিছু হবে না, মিলাতে হবে শুধু। দুইটার ক্ষেত্রে কি হবে? শুধুমাত্র মিলাতে হবে।
মিলাতে হবে,
আর চারটার ক্ষেত্রে কি করতে হবে? গুন্না করতে হবে।
গুণা করতে হবে।
যেমন তার মধ্যে একটা চলে গেল ইয়া, ইয়া, ইয়া ওয়াও, এরপরে ওয়াও আসবে। মিউ ওয়ালিয়িন,
মিউ।
ওয়ালি in
mu ওয়ালিয়িন,
মিন ওয়ালি
মিম ইন।
মিম।
মিন মা
এখানে দেখেন নুন সাকিনের পরে মিম আসছে, এই জন্য এই নুন সাকিনটা অমিট করে আমরা এই জেড যুক্ত মিমটাকে পরবর্তী তাজদিদ যুক্ত মিমের সাথে মিলিয়ে পড়ছি, পাশাপাশি কি করছি? গুন্না করছি, ঠিক আছে? এরপরে দেখেন মিন নি'মাতিন,
মিম।
নি'মাতিন
এখানেও কিন্তু গুন্না হলো, কিন্তু পরবর্তী দুইটা অক্ষর দেখেন তাজদিদ আছে ইদগামের অক্ষরের উপরে, কিন্তু গুন্না হবে না। মাল্লাম, কি পড়লাম? মাল্লাম।
মাল্লাম
মির রব্বিহিম, মির
মাল্লাম।
মির রব্বিহিম।
রব্বিহিম, এখানে গুন্না হচ্ছে না কিন্তু মিলানো হচ্ছে।
মির রব্বি।
আমরা গুন্না করছি না কিন্তু আমরা কি করছি?
মিলে
মিলাচ্ছি। গুন্না করছি না তবে আমরা মিলিয়ে পড়ছি। এটাই হলো ইদগামের ফাংশন।
লাম।
তাহলে ইদগামের অক্ষর কি কি? ছয়টি, ইয়া, ওয়াও, মিম, নুন, লাম, র।
মিম নুন লাম র।
এটা মনে রাখার সুবিধার্থে আমরা এভাবে বলতে পারি ইয়াউমুন লার। তাই ইয়াউমুনের মধ্যে ইয়াউমুনের চারটি অক্ষরের ক্ষেত্রে গুন্না সহ মিলাতে হবে, লাম এবং র এর ক্ষেত্রে গুন্না ছাড়া মিলাতে হবে। মিলাতে হবে কিন্তু গুন্না ছাড়া। এটা গেল নুন সাকিনের তার নিয়ম। তারপরে তানবিনের মধ্যেও একই নিয়ম। তাহলে আমরা যদি বলি ইজহারের ছয়টি অক্ষর, ইকলাবের একটি অক্ষর, ঈদগামের ছয়টি, তাহলে কয়টা অক্ষর গেল?
চারটি।
13টি অক্ষর। তা কারো যদি 13টি অক্ষর মুখস্থ থাকে তাহলে বাকি থাকে আর কয়টা অক্ষর 28টার মধ্যে?
15টি।
28টার মধ্যে 15টা।
এই 15টি অক্ষর তার আর মুখস্থ করার প্রয়োজন নাই। তার মানে কি, 18টা অক্ষর যদি কারো নখদর্পণে থাকে, ওই 13টা অক্ষর যদি কারো নখদর্পণে থাকে, তাহলে বাকি অক্ষরগুলো অটোমেটিক্যালি কোনো একটা ভাগে চলে যাবে না? হ্যাঁ।
জি।
তা ওই জন্য এই 13টা অক্ষর আমরা ভালো করে আগামী ক্লাসে সোমবার সকাল ভোর 6টায় আমরা 13টা অক্ষর ভালো করে মুখস্থ করে আসব। আর তার মধ্যে আবারও বলছি, হামজা, হা, আইন, হা, ওয়াইন, খ আর বা ইকলাবের, আর ইদগামের হলো 6টি, ইয়াউমুন, লারা। এই 13টি অক্ষর মুখস্থ যদি কারোর হয় তাহলে বাকি ইকফা যেটা 15টি অক্ষর, এটা আর মুখস্থ করার দরকার হবে না। অটোমেটিক্যালি এই 13টার বাহিরে যেগুলো আছে সেগুলো ইকফা। তো আমরা আজকে এই পর্যন্ত রাখবো। অবশ্যই রেকর্ড শুনবেন, যারা রেকর্ড পাচ্ছেন না তারা অবশ্যই যোগাযোগ করবেন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা নাশহাদু আল্লা ইলাহা।